Hello বন্ধুরা, Arpita's lifestyle তোমাদের অনেক অনেক স্বাগত। অনেকদিন পর তোমাদের কাছে চলে এসেছি, দেখতেই পাচ্ছ সন্ধ্যাবেলা। আর কিছু ভিডিও কদিন ধরে পোস্ট করতে পারছি না, ভীষণ ব্যস্ত ছিলাম। তো চলো, মেয়ের কদিন আগে জন্মদিন গেছে, সেই জন্মদিনের কিছু ভিডিও আমি শ্যুট করেছিলাম, কিন্তু সময়ের অভাবের কারণে আমি সেটাকে এডিট করে তোমাদের কাছে পোস্ট করতে পারিনি। তো একটুখানি ব্লগ করছি, শুরু করছি। আর আমার এই ব্লগটার সাথে দুটো চমক আছে। ফার্স্ট চমক হচ্ছে মেয়ের জন্মদিনের কিছু ভিডিও পাবে, আর সেকেন্ড চমক যেটা, সেটা কিন্তু আমি তোমাকে পরে বলবো। চলো দেখতে থাকো, স্কিপ করবে না, ভিডিওটা খুব ভালো লাগবে আশা করি। ঠিক আছে, চলো। আর আজকে হচ্ছে তোমার মঙ্গলবার, ঠিক আছে? মঙ্গলবার এখন প্রায় মোটামুটি সন্ধ্যের দিক, সাড়ে আটটা মতন বাজছে, আটটা সাড়ে আটটা। তো শুরু করেছি একটুখানি ব্লগটা, তবে কেউ স্কিপ করো না, খুব ছোট্ট ব্লগ, আশা করি তোমাদের ভালো লাগবে। তবে হ্যাঁ, ওর জন্মদিনটা গেছে কিন্তু শনিবার, অ্যাকচুয়ালি জন্মদিনটা গেছে শনিবার, কিন্তু আমাদের রিসেপশন বলো বা খাওয়া দাওয়ার এই ব্যাপারটা, সেটা কিন্তু হয়েছে রবিবারে। তো চলো, ওইটুকুই আমি শ্যুট করতে পেরেছিলাম, খুব বেশি শ্যুট করতে পারিনি, বুঝতেই পারছো যে সবটা একা হাতে সামাল দিতে গেলে যা হয়। ঠিক আছে, আর সেকেন্ড চমক যেটা, সেটা কিন্তু একটু পরে জানতে পারবে। চলো দেখতে থাকো।
এইটু দাঁড়া, তিনজনে দাঁড়া, তিনজনে দাঁড়া, তিনজনে মিলে দাঁড়া। ও তুই মাঝখানে যাবি, কেকটা কাটবি বলে? ভারী মিষ্টি। হামু আয়, হামু আয়, মা এসো। আরে এসো না। এই এই কি অবস্থা, ভিডিও চলছে। লজ্জা পাচ্ছে, লজ্জা পাচ্ছে। না চলে এসো, চলে এসো ভাই, এসো। আর এই পূজা, পূজা করে দে। এই পূজা, এই ভাই আসবে। এই কাকু কোথায় গেল গো? কাকিমা ওই তো আস, চলেও এসছে। হ্যাঁ ঠিক আছে।
পূজা একটু তাকা, কাকিমা কাকিমা একবার করবে, কাকিমা তাকাবে। ভাই চলে এসো। ও মা আরেকবার করে দাও মা, চলে। ও কাকা উলু দাও। হামু চলায়, হামু চলায়। নাও বাবা যাও। দেখো দেখো। Happy birthday to you, happy birthday to Putul, happy birthday to you. এই ওকে কেকটা ঠিক করে কেটে দাও। না না ঠিক করে কেটে দাও, তো সবাই পেবে। ও ও আগে কেক কাটার পর, কেক কাটার পরে ফু দিয়ে। এই সবাই আসো, সবাই দেখো। হ্যাঁ কেক চালিয়ে দাও, চালিয়ে দাও, ফ্যান চালিয়ে দাও। ওই দেখো চলেই গেল, দুটোই চালিয়ে দাও। কেকগুলো কাটো ঠিক করে।
হ্যালো বন্ধুরা, জন্মদিনের ভিডিও তোমরা দেখে নিয়েছো। এবার স্বাভাবিকভাবেই জন্মদিনের ভিডিওর পরে যে ভিডিওটা প্রথমত আসে সেটা হচ্ছে কি কি গিফট পেলো। ছোট্ট পুতুল প্রচুর প্রচুর গিফট পেয়েছে, তো সেই গিফটগুলোই তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তো শুরু থেকেই বলছি। আচ্ছা, এটা হচ্ছে, এই দেখো এই বাটিটা দেখতে পাচ্ছ, এই বাটি, এই চামচ, আর এই যে দেখতে পাচ্ছ এইটা, এইটা আর এইটা, এই তিনটেই কিন্তু রূপোর। এটাতে এটা দিয়েছে আমার মা, মানে আমার বাপের বাড়িতে আমার মা এই রূপোর বাটি, চামচ আর থালাটা দিয়েছে ওকে পায়েস মিষ্টি খাওয়ার জন্য। তো এই জন্মদিনেই ওকে আমি এইটাতে করেই পায়েস মিষ্টি এইসব দিয়েছিলাম। তো দেখতেই পাচ্ছ এটা আমার মা প্রেজেন্ট করেছে, ভীষণ সুন্দর হয়েছে, আমার তো খুবই পছন্দ হয়েছে। যাই হোক, এটা হচ্ছে ফার্স্ট হচ্ছে এটা দিয়ে আমি শুরু করলাম।
গিফট দেখানো, ঠিক আছে? আচ্ছা দাঁড়াও, সেকেন্ড গিফট হচ্ছে এই যে, এটা হচ্ছে একটা রূপোর ব্রেসলেট। এটা মানে হাতে পড়েছিল মেয়ে, সেজন্য এটা খোলা আছে। এটা দিয়েছে আমার এক বান্ধবী। তো এই যে ওর হাতে এটা শনিবার দিন থেকেই পরা ছিল, তারপরে যাই হোক স্কুল টুল যাচ্ছি সেই জন্য এটা খুলে রেখেছি। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এই দেখো সামনে কি সুন্দর ঝুলঝুলি দেওয়া আছে। এটা হচ্ছে আমার এক বান্ধবী, মানে খুব ক্লোজ ফ্রেন্ড আর কি, সে দিয়েছে, ঠিক আছে। আচ্ছা তারপরে এই দুটো পুতুল দেখাচ্ছে মেয়ে, দেখো কি কিউটসা দুটো পুতুল। এই দুটো পুতুল হচ্ছে আমি দিয়েছি, ও ভীষণ বায়না করছিল পুতুল নেবে পুতুল নেবে, তো সেই কারণে এই দুটো পুতুল আমি গিফট করেছি।
মা দিয়েছে।
দেখো কেমন হয়েছে, ঠিক আছে? চলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে গিফটগুলো কেমন হয়েছে।
আরে মুন্ডু লেগে আছে।
আচ্ছা দুটো পুতুল কিন্তু জোড়া পুতুল, মানে একটা বক্সের মধ্যেই দুটো পুতুল রাখা ছিল। আর ওর সাথে একটা খেলনা বাটির সেট দিয়েছিলাম, তো খেলনা বাটির সেটগুলো বুঝতেই পারছো বাচ্চা মানুষ সব এদিক ওদিক করে সরিয়ে রেখে দিয়েছে, ঠিক আছে?
আরে ওখানে আছে, দেখিয়ে দিত।
না ওটা এখন দেখানো যাবে না, পরে দেখাচ্ছি। আচ্ছা দেখো এখানেও আর একটা জিনিস আছে, দেখাচ্ছি দাঁড়াও। এই দেখো বন্ধুরা, আচ্ছা এটা হচ্ছে একটা রূপোর চেন। এই দেখো একটা রূপোর চেন, দাঁড়াও ভালো করে দেখাচ্ছি না, এটা রাখ। এই দেখো দেখতে পাচ্ছ, এটা হচ্ছে একটা রূপোর চেন। এই রূপোর চেনটাও দিয়েছে, কিন্তু এই মুহূর্তে আমি মনে করতে পারছি না রূপোর চেনটা কে দিয়েছে।
একটু লম্বা করে দাও
দেখো দেখতে পাচ্ছ, এই চেনটা আমি অবশ্য এখনো পরাইনি, চেনটা একদম নতুন চেন। তো এটা এখন আপাতত রেখে দিয়েছি, কারণ এখন সব কিছু পরালে না, এখন স্কুলে যাচ্ছে, নাচের ক্লাসে যাচ্ছে, তো সেই জন্য কোথাও যদি হারিয়ে যায় তখন অসুবিধা হবে, ঠিক আছে?
দেখে।
এই দেখো চেনটা। আচ্ছা এবারে দেখো পরের গিফট, এই যে এইটা, এইটা হচ্ছে আংটি, এটা হচ্ছে সোনার আংটি, সোনার আংটি দেখতেই পাচ্ছ।
এটা আমার কি
এই আংটিটা, এই আংটিটা কিন্তু এটা কিন্তু আমি বলিনি, এটা কিন্তু জন্মদিনের পাওয়া আংটি নয়, এটা কিন্তু হচ্ছে অন্নপ্রাশনের আংটি। তো এটা আমার কাছে ছিল, তাই শনিবার দিন ওকে এটা পরিয়ে দিয়েছিলাম। এটা হচ্ছে সোনার আংটি।
এটা এটা অনেকটাই ছোট, তাও অনেক চেপে চেপে পড়েছে।
এই আংটিটা ও চিপে চিপে পড়েছে এটা, ঠিক আছে। এই আংটিটা দেখতে পাচ্ছ, এই একটা ছোট্ট আংটি আছে, আর তার সঙ্গে আছে, আচ্ছা দাঁড়াও, এই দেখো, দাঁড়া, এটা ধরো, এই দেখো দেখতে পাচ্ছ বন্ধুরা, এই দেখো এটা হচ্ছে সোনার লকেট দেওয়া সোনার একটা চেন। এই দেখো, মানে দাঁড়াও, এই দেখো এইটাতে লকেটের মধ্যে, এই দেখো লকেটের মধ্যে তোমরা হয়তো দেখতে পাবে না, এই দেখো রূপসা নাম লেখা রয়েছে, বুঝতে পারবে না। আচ্ছা ঠিক আছে, এটা আমি পরে ব্যাক ক্যামেরা করে দেখিয়ে দেবো। এই দেখো এই চেনটা কিন্তু আমার মেয়েকে আমার মা দিয়েছে, ঠিক আছে, এই যে চেনটা। আচ্ছা, এই চেনটাও কিন্তু এই বছরের জন্মদিনে পাওয়ার চেন নয়, এটা হচ্ছে মেয়ের যখন আমার প্রথম বছর জন্মদিন পালন করেছিলাম আমরা, এক বছর জন্মদিন, তো সেই জন্মদিনে আমার মা আমাকে এই মানে আমার মেয়েকে আর কি এই চেনটা গড়িয়ে দিয়েছিল। এই চেন আর তার সঙ্গে লকেট আছে, আর ওর যেহেতু ভালো নাম রূপসা, সেই কারণে লকেটের মধ্যে রূপসা নামটাও লেখা রয়েছে। ঠিক আছে বন্ধুরা, দেখো আমি এই চেনটা তোমাদের পরে ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি।
রূপসা লেখা দেখি, আমি দেখি আমি দেখি
হ্যাঁ, রূপসা লেখা রয়েছে, ঠিক আছে। এটা আমার মা দিয়েছে, আর বুঝতেই পারছো এটা প্রত্যেক বছরই ওকে আমি জন্মদিনে পরাই। ঠিক আছে, এইটা গেল। আচ্ছা, এটা রাখ, এটা না, এইটাতে রাখ।
না, আমি দেখি তো।
এই যে আবারও দেখছে কোথায় রূপসা লেখা রয়েছে, এখনো দেখতে পাই। এই একটা বাটি পেয়েছি, এই বাটিটাও দিয়েছে আমাদের পাশের যারা আছেন তাদের মধ্যে থেকে একজন, ওই যে নিমন্ত্রণ করেছিলাম। এই দেখো এই বাটিটা, এটা হচ্ছে কাঁসার বাটি, কাঁসার বাটি, ঠিক আছে।
হ্যাঁ, লেখা আছে রূপসা।
বলো তো কেমন হয়েছে, ঠিক আছে। তারপরে এইবারে দেখো বন্ধুরা, এই দেখো,
এটা উপরে দিয়েছে।
দাঁড়াও, এটা হচ্ছে একটা গ্লাস আছে আর একটা থালা আছে। দাঁড়াও প্লাস্টিকটা খুলছি।
আমি দেখি ওটা খুলে নেব,
না এটা এটা এই দেখো বন্ধুরা, দেখেছো, এটা হচ্ছে কাঁসার গ্লাস।
বুঝতে পারছি না।
এটা দিয়েছে আমরা যে বাড়িতে ভাড়া থাকি সেই বাড়ির উপরে যে বাড়িওয়ালা আর কি, ওরাও এসেছিল। এই যে কাঁসার গ্লাসটা দিয়েছে। আর এই দেখো, দাঁড়াও, এই দেখো এই থালাটা দিয়েছে, দেখতে পাচ্ছ? খুব সুন্দর থালাটা।
এটা
এটা রূপোর থালা নয়,
তাহলে
এটা হচ্ছে কাঁসার থালা, ঠিক আছে। এই কাঁসার থালা আর এই গ্লাস, এই দুটো, এই দুটো, আচ্ছা না সরি সরি, এটার সাথে এটা নয়, আচ্ছা এই গ্লাসটা, এই গ্লাসটা আর এই কাঁসার থালা, এই দুটো দিয়েছে আমাদের ওপরে যে মানে বাড়ির দাদা আর কি, বাড়ির সবাই আর কি এসেছিল, ওরা দিয়েছে, ঠিক আছে।
এটা না, এটা না, এটা। আর একটা বড় গিফট।
আচ্ছা এটাও দেখো আর একটা গ্লাস পেয়েছে ও, এটাও কাঁসার গ্লাস। এই দেখো কি সুন্দর, মানে ওর প্রচুর প্রাপ্তি হয়েছে আর কি এই বছরে। আর এই দেখো এই গ্লাসটাও খুব সুন্দর দেখতে, মানে পুরোটাই কিন্তু কাঁসার আর কি। তবে এগুলো একটু তুলে রাখতে হবে, কারণ এগুলো কি বলতো ডেলি ইউজ করলে না এগুলোর খুব একটা বেশি মর্ম থাকে না, ঠিক আছে। এইটা আচ্ছা, এইটারও একটা সেট আছে, এই দেখো ছোট্ট একটা গ্লাস, এই গ্লাসটার সঙ্গে
হ্যাঁ,
এই একটা বাটি আছে, দাঁড়াও বাটিটা খুলে দিই। এই গ্লাসটা দেখো কি সুন্দর ছোট্ট একটা গ্লাস, ঠিক আছে। এই দেখো,
তো বাটিটা খুলে বাটিটা খুলে
আচ্ছা দাঁড়াও, এই দেখো বন্ধুরা, এটাও একটা কাঁসার বাটি পেয়েছে। হ্যাঁ, মানে ওর এই বাসন কোসনটা প্রচুর পেয়েছে, তো যাই হোক পাল্টিয়ে পাল্টিয়ে ওকে অনেক কিছু দেওয়া যাবে এইগুলো। তো এই দেখো, এটা হচ্ছে কাঁসার বাটি, ঠিক আছে। আর এই দেখো, এটা হচ্ছে কাঁসার দেখো থালা, দেখতে পাচ্ছ? এই যে কাঁসার থালা, মানে কাঁসার থালা আর একটা পেয়েছে কাঁসার বাটি, দাঁড়াও না এখনো দুখানা আছে। এই দেখো, এই দেখো এটা পেয়েছে। এটা দেখো কি সুন্দর, খুব ডিজাইন করা সুন্দর, বেশ বড় থালাটা আছে। এই থালার মধ্যে বেশ ওকে ভাত ডাল তরকারি সব একসঙ্গে দিয়ে দেওয়া যাবে। তবে এখন কেন ব্যবহার করতে পারছি না বলো তো, যেহেতু ভাড়া বাড়ি তো এখন আমার সেইভাবে রাখার কোনো জায়গা নেই, ঠিক আছে। তো এটা পরেই ব্যবহার করবো। তো তোমরা দেখে নাও কেমন হয়েছে, কমেন্টে অবশ্যই জানিও, ঠিক আছে। আচ্ছা, আর একটা থালাও ও পেয়েছে। এই থালাটা, এই প্রচুর থালা, মানে ও থালা বাটি গ্লাস প্রচুর পেয়েছে।
অনেক অনেক
এটা দেখো, এটাও একটা কাঁসার থালা, তবে এটার সাথে কোনো সেট নেই, এটা কিন্তু শুধুমাত্র থালাটাই পেয়েছে, ঠিক আছে। দেখো বন্ধুরা, চলো। আচ্ছা, আরো কিছু গিফট পেয়েছে, বুঝতেই পারছো, মানে মেয়ে বসেছে গিফটগুলো দেখানোর জন্য, ঠিক আছে। চলো, আচ্ছা এটা লাস্টে দেখাবো, ঠিক আছে।
এটা লাস্ট।
প্লাস্টিকটা দে মা।
এত নিচে
এখনো পর্যন্ত তো সোনা গয়না, তারপরে রূপোর জিনিস, সোনার জিনিস এসব দেখলে, এইবার দেখো চিপস। এই চিপসটা মানে যখন পেয়েছে তখনই খাওয়া স্টার্ট করে দেওয়ার একটা মানে প্রবণতা ছিল। তো আমি অনেক কষ্টে এটাকে
আমি স্কুল থেকে স্কুল থেকে এসেই আমি হাত দিতে শুরু করি।
স্কুল থেকে এসে হাত দিতে শুরু করে দিয়েছে। তো আমি বলেছিলাম না, এটা এখন দেখানো যাবে না, দেওয়া যাবে না, এটা আগে আমি সবাইকে সবার সাথে শেয়ার করবো গিফটগুলো, তারপরে।
আর আরে চিপস সবাই দেখে নি,
তো এই দেখো, এটা এখনো কিন্তু অক্ষত অবস্থাতেই রয়েছে, ঠিক আছে।
নাহলে এখন এতদিনে খাওয়া হয়ে যেত।
ও এতদিনে খাওয়া হয়ে যেত। আচ্ছা, এখানে আর একটা গিফট পেয়েছে।
এটা
আচ্ছা, গিফটটা ওই খুলছে, দেখে নাও।
এর মধ্যে সেলিব্রেশন আছে,
ও, এটার মধ্যে সেলিব্রেশন আছে, যেটা মানে প্রচন্ড রকম পছন্দ করে।
দিদি দিয়ে
এটা হচ্ছে পাশের বাড়ির ওর একজন দিদি আছে, সো সেই দিদি ওকে সেলিব্রেশনের এই
আমি দেখাবো।
এই যে সেলিব্রেশন, এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, সেলিব্রেশন। সেলিব্রেশনের মধ্যে দাঁড়াও দেখি কি কি চকলেট আছে, রাত্রে খাওয়া যাবে।
আর না আমি খুলি।
আচ্ছা ঠিক আছে। এ দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ? এই দেখো,
এখানে আছে ফাইভ স্টার আছে, ডেয়ারি মিল্ক আছে, জেমস আছে, তা আর কিছু নেই।
এই যে ফাইভ স্টার আছে, ডেয়ারি মিল্ক আছে, আর কিছু নেই, দুটো না অনেক কটাই আছে।
দুটো আছে, তিনটে আছে।
এই দেখো জেমস আছে, ফাইভ স্টার আছে। এই যে ফাঁকা বক্সটা দেখছো, এই যে খাওয়া শুরু স্টার্ট করে দিয়েছে, দেখতে পাচ্ছ অনেকগুলো চকলেট আছে।
আমি খাবো
তবে একসঙ্গে চকলেট দেখা দেওয়া তো যাবেই না, যাই হোক।
একটা ফাঁকা বোধহয় দোকানদারই খেয়ে।
এই যে দোকানদার বলে দোকানদার খেয়ে নিয়েছে। না না, এটা হয়তো ও, আমি জানি না এটা কেন ফাঁকা আছে, বলতে পারছি না। তো তোমরা তো দেখলি, তোমাদের সামনেই আমি র্যাপারটা খুললাম। তো যাই হোক, এইগুলো বুঝতেই পারছো, এটা এই যে এই চকলেটগুলো রয়েছে, এখনো খাওয়া শুরু করে দিয়েছে।
আমি খাই একটা, আমি খাই।
আমি এখন যাচ্ছি, এক্ষুনি ম্যাগি খেলি, পরে খাবি, ঠিক আছে।
বন্ধুরা। আচ্ছা, তারপরে দেখো,
তুমি তো দাঁড়া দাঁড়া,
এই দেখো, দেখতে পাচ্ছ,
এটা আমাকে রিমা মায়ের বান্ধবী দিয়েছে
এটা হচ্ছে একটা পেন্সিল বক্স। হ্যাঁ, আমারই বান্ধবী দিয়েছে, ঠিক আছে। এটা খুব সুন্দর একটা পেন্সিল বক্স, মানে খুব সফট পিঙ্কি পিঙ্কি দেখতে, এবং মানে ভেতরেও মানে ও একবার এটা ইউজ করতে চেয়েছিল, কিন্তু ওর এত পেন্সিল বক্স হয়ে গেছে, আমি বলেছি এখন আর এটা ইউজ করতে দেবো না, পরে এগুলো ইউজ করবি।
আর আমার খুব পছন্দ।
তো দেখে নাও বন্ধুরা কেমন হয়েছে। এই দেখো, এইটার সামনের দিক, এই দেখো এটা পেছনের দিক, আর এই দেখো চেন আছে দুটো, এই দেখো এই একটা চেন আছে,
এটা ভেতরে আছে হচ্ছে আমার এই যে
ওই যে সেই
কুচি কুচি করেছি।
কি বলে ফোমগুলো থাকে না, সেই স্পঞ্জের ব্যাগটাকে উঁচু রেখা রাখার জন্য বা ব্যাগটাকে সেট করে রাখার জন্য, তো ওইগুলোকে ও খুলেছে, খুলে কুচি কুচি করে আবার এর মধ্যে ঢুকিয়ে রেখে দিয়েছে। আচ্ছা, এটাও একটা বড় চেন আছে, দেখো এটা আমি দেখাতে পারছি না, এই দেখো কি সব করে রেখেছে, দেখেছো, এই দেখো, ঠিক আছে। এই একটা চেন আছে, এই একটা চেন আছে, খুব সুন্দর ব্যাগটা, খুব পছন্দ হয়েছে। এটাও
এটা এটা খোলা যাবে।
না, এটা আর খোলা যাবে না। তো এইটা দেখো, এটা দিয়েছে, আর এটার সাথে দিয়েছে
আমাকে অনেক রং পেয়েছি, এটা পড়ে যাবে পড়ে যাবে।
এই যে রং পেন্সিল দিয়েছে ওই ব্যাগটার সঙ্গে আমার সেই বান্ধবী, আর মানে দুজন বান্ধবী, দুজন বান্ধবী মিলিয়ে আমাকে এই রং পেন্সিলটা দিয়েছে।
এখানে সবুজ আছে,
আর
এখানে সবুজ আছে, স্কিন কালার আছে, লাল আছে, হলুদ আছে।
সবাই জানে কি কি কালার থাকে, সবাই জানে। আচ্ছা, এই দেখো, এটা হচ্ছে রং পেন্সিল, এই যে ক্যামেলের, ঠিক আছে, আঁকার রং পেন্সিল দিয়েছে, ঠিক আছে।
কেমন
আচ্ছা, আরো একটা বড় রং পেন্সিলের বক্স পেয়েছে,
আরো বড়। আমার এটা বেশি পছন্দ হয়েছে।
না সব গিফটই পছন্দ হয়েছে।
এটা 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 হচ্ছে আমার দিদি দিয়েছে,
এই দেখো, এটা হচ্ছে সব থেকে বড় রং, এটা আর একজন ওর দিদি আছে পাশে, সে দিয়েছে। এই দেখো এই বক্সটাও, এটাও হচ্ছে অয়েল পে অয়েল পেস্টাল, এই যে
কোসিং।
এইটা। আর এই দেখো রং দেখতেই পাচ্ছ, তার সঙ্গে একটা পেন্সিলও আছে, ঠিক আছে।
একটা পেন্সিলও আছে।
তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে গিফটগুলো কেমন হয়েছে, ঠিক আছে।
এইবারে আসছে হচ্ছে সবচেয়ে বড় গিফট,
আচ্ছা, এইবারে আমাদের সবচেয়ে বড় গিফট এবং সব থেকে বলতে পারি যে কাজের, সবকিছু কাজের, তার মধ্যে এটা হচ্ছে সব থেকে বেশি কাজের, মানে যেটা মানে একজন বাচ্চার জন্য সবচেয়ে বেশি দরকার।
সবচেয়ে বড় গিফট। হ্যাঁ, এটা বেশি বেশি কাজ, ঘাড়ে যেন বাধা না।
হ্যাঁ দেখি,
আমি
এই দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ টেবিল, পড়ার টেবিল দেখতে পাচ্ছ।
এখানে দুটো পায়া আছে
আচ্ছা, এই দিকটা দেখে নাও, এই দেখো কি সুন্দর দুটো পায়া আছে,
এরকম। এটা আবার এখানে পেন্সিল আবার রাখার জন্য
ওইখানে পেন্সিল রবার রাখার জন্য জায়গাও আছে।
সব জিনিস বসে আছে
আচ্ছা, এইটাতে এই যে দুটো পায়া রেখে তোমরা বুঝতেই পারছো, মানে স্টাডি টেবিল যেটাকে আমরা বলি, ওর একটা স্টাডি টেবিল ছিল, সেটা ভেঙে গেছে, তারপর আমিও আর একটা কিনে দিয়েছিলাম, ওটাও ঠিক ভালো মতো নয়, নড়বড় করছে।
করে বসে এরকম করে এরকম। ওটা আমি ওটার মধ্যে খেলনায় বসিয়ে
তো যাই হোক, ও ওটার মধ্যে পুতুলদের বসিয়েছে, পুতুলদের সব খেলনাপাতি। ওই যে তোমাদের সে একটা ভিডিওতে দেখেছিলে যে আমার মেয়ের একটা সংসার দেখিয়েছিলাম, তো সেই সংসারগুলো পেতেছে ওই বোর্ডটার মধ্যে, মানে টেবিলটার মধ্যে। তো এইটা রিসেন্টলি এই টেবিলটা ও পেয়েছে।
আর এটার মধ্যে পেন্সিল রাখা যাবে, এটার মধ্যে জল রাখা যাবে।
আচ্ছা, এটার মধ্যে পেন্সিল, এটার মধ্যে এই দেখো জল রাখা যাবে, এটা হচ্ছে পেন্সিল রাখা যাবে, ঠিক আছে,
এই যে এখানে হচ্ছে জলের বোতল রাখা যাবে, পেন্সিল, আর এখানটা বোধহয় রবার রাখা,
আচ্ছা অনেক কিছু রাখা যাবে। কেমন হয়েছে জানাবে। খুব সুন্দর হয়েছে টেবিলটা, টেবিলটা দেখতেও খুব সুন্দর এবং খুব শক্তপোক্ত, মানে টেবিলটাও ইউজ করা শুরুও করে দিয়েছে, কারণ মাটিতে বসে পড়ে তো স্বাভাবিক একটা টেবিল থাকলেও পড়তেও সুবিধা হয়।
এখানটা বই বোতল। আর আমি সকালেও পড়ছিলাম।
তো এই ছিল এই বছর জন্মদিনের সমস্ত গিফট। তো ওই দেখো চকলেট আবার বারো করে নিয়েছে। তো বন্ধুরা এই দেখো টেবিলটা দেখে নিয়েছো, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো ঠিক আছে বন্ধুরা, চলো আজকের মতন ছোট্ট একটা ব্লগ ছিল। আমি অনেকদিন ধরেই ভাবছিলাম যে কবে তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করব, যাই হোক আজকে করে দিলাম। তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর অবশ্যই একটু জানিও গিফটগুলো কেমন হয়েছে, ঠিক আছে? চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগের সঙ্গে। ততক্ষণ খুব ভালো থেকো, সুস্থ থেকো, ঠিক আছে।